কয়টা টেহা দিয়া যান, আমি গরিব ইনসান, কয়টা টেহা দিয়া যান। Excuse me sir, give me some money.
বাপরে বাপ, ফকিরের মুখে আবার ইংলিশ। দাঁড়া, এই নে 5 টাকা দিলাম।
What is this? Only 5 টাকা কয়েন।
এই তোর 5 টাকা দিব না তো কি 20 টাকা দিব নাকি 100 টাকা দিব?
এক্সকিউজ মি স্যার, আমার প্লেটটার দিকে তাকিয়ে দেখুন, এই প্লেটটার মধ্যে 5 টাকার কোনো বংশ আছে? না, আমার এই থালাটা আপনার মতো নিচু বংশের থালা না, এখানে সব 500 1000 টাকা নোট। যারা আপনার চেয়ে একটু সিনিয়র ফকিরনি তারাও 200 টাকা দেয়।
ফকির আবার ভাব কি?
এই মিয়া, মাইন্ড your language, আমাকে ফকিরনি বলবে না। আমি হচ্ছে একটা বিজনেসম্যান। আমার ইনকাম কত জানো? এই যে আমি এখানে বসি প্রত্যেক দিন বিকাল 5টা থেকে 6টা, এই সময় আমার ইনকাম কত জানো? এই 5টা থেকে 6টা মাত্র 1 ঘন্টা সময়, এই সময় আমার ইনকাম হয় 2 থেকে 3 হাজার টাকা। আমাকে ফকিরনি বলো? তুই একটা ফকিরনি, তোকে দেখলেই বোঝা যায়। 200 টাকা দামের ভ্যান গাড়ির শার্ট পরছস, আবার এখানে এসেছিস বড় লোকে দেখাইতে, হ্যাঁ 5 টাকা ভিক্ষা দাস। এই ফকিরনি,
এই তোর এত বড় সাহস, তুই আমার গালে থাপ্পড় মারলি? থাপ্পড় মারছিস কেন? এই ক আমারে।
হ্যাঁ তোকে মারবো না তো কি করবো, চুমু দেবো? তুই তো আমার কথাই বলতে দিচ্ছিস না, কথার মধ্যে বাহাত ঢুকিয়ে দিচ্ছিস। মাত্র আমার 1 ঘন্টার ইনকাম 2000 টাকা। এরকম আমি 3টা জায়গায় প্রতিদিন সার্ভিস দিই 1 ঘন্টা করে, তাহলে প্রতিদিন আমার ইনকাম 6000 টাকা। মাসে ইনকাম কত? 1,80,000 টাকা। তুই আমাকে ফকির নিয়ে আয়, তুই কয় টাকা বেতন পাস? এটা তো শুধু আমার, এটা তো শুধু আমার। আর আমার ওয়াইফের কথা শুনলে তোমার একদম বিচি লক হয়ে যাবে। আমার ওয়াইফ হচ্ছে এই এলাকার সবচেয়ে সুন্দরী ফকিরনি। আমার ওয়াইফ যখন একটা জায়গায় বসে না, তখন ঘন্টায় 5000 টাকা ভিক্ষা পায়। তারপরে যখন বিকেলবেলা অফিসগুলো ছুটি দেয়, এই বিজিএম এর সামনে বসে, বড় বড় বিজনেসম্যান, বিজনেস হোল্ডাররা ওখানে আসে। আমার বউয়ের চেহারা দেখে 1000 টাকার নিচে কেউ ভিক্ষাই দেয় না। মাঝে মাঝে তো আমার বউ এই বিজিএম এর সামনে থেকে ঘন্টায় 10,000 টাকা ভিক্ষা করে। তারপরেও আমি হিসাব করে দেখেছি আমার বউয়ের মিনিমাম ইনকাম প্রতি মাসে 18 লক্ষ টাকা। তোর বাপদাদা 14 গোষ্ঠী কখনো 18 লাখ টাকা একসাথে দেখেছে? আজকে তো আমার ওয়াইফের বার্থডে, আর আমার ওয়াইফের বার্থডের জন্য আজকে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে পুরো একটা 5 স্টার রেস্টুরেন্ট আমরা বুকিং করে দিয়েছি।
বাপ রে বাপ, 5 স্টার রেস্টুরেন্ট, আমার তো মনে হয় ফাপড় মারতেছিস তুই।
চাপার কিছু নাই, চাপার কিছু নাই। তুই একটু পরেই দেখবি আমার সুইট হার্ট মানে সুন্দরী ফকিন্নি একটু পরেই একটা R15 নিয়ে চলে আসবে।
তাই নাকি?
এই তো আমার ওয়াইফ চলে এসেছে।
উনি আপনার ওয়াইফ?
হ্যাঁ, কি মনে হচ্ছে উনি আমার ওয়াইফ হইতে পারে না? এই সে বিজনেসম্যান যার ইনকাম মাসে 18 লাখ টাকা।
উফ, অনেক দেরি হয়ে গেল। জান কি খাবো? এই ফকিনিটাকে, হ্যাঁ ও এখানে দাঁড়াইছে কেন? ওকে কি আমাদের বিজনেসের জন্য রাখতেছো নাকি? ওকে ওকে জবে রেখে দাও।
আরে না, ও তো একটা ফকিরনি। ও জানো কি করেছে বেবি? আমাকে অনলি 5 টাকার কয়েনটা একটা ভিক্ষা দিয়েছে। ওর মতো ফকিরনি, এত ছোট, ওকে তো এখানে রাখা যাবে না। ওকে রাখলে কি করবে জানো? 1000 টাকার নোট প্রতিদিন 2-3টা করে চুরি করে ফেলবে। আমাদের মান্থলি 90,000 টাকা লস। ওকে এখানে রাখা যাবে না।
Right right, you are right. Okay ভিক্ষা দিয়ে দাও, 10 টাকা ভাঙতে এসো না, দিয়ে দাও।
আরে আমার থালাতে এত ছোট বংশের না, এখানে 10 টাকার কোনো জায়গা নেই।
ওকে, তাহলে ওকে 500 টাকা দিয়ে দাও। I don't care, আজকে আমার বার্থডে, সো আমি সবাইকে ট্রিট দিচ্ছি। ফাইভ স্টারে যাবো আমরা, you know না বেবি। দিয়ে দাও, দিয়ে দাও।
এই নে, তোকে আমি 500 টাকা দিলাম। আমার বউয়ের আত্মা অনেক বড়, মান্থলি 18 লাখ টাকা ইনকাম।
চলো baby, why you are wasting our time? চলো চলো চলো।
চলো বেবি, দাঁড়াও জুতোটা পরে নি, চলো।
বাপ রে বাপ, কি ব্যবসা রে ভাই! ব্যবসা করে R15 আমি তো আজীবনও কিনতে পারবো না চাকরি করে। যাক ভালোই।